ভিতর ঢোকা যায়?
হ্যাঁ?
যায় যায়। রেল ভাঙ্গা, মানুষ ভেঙে ফেলেছে। হ্যাঁ, এখান দিয়ে সম্ভবত ঢোকা যাবে।
পেয়েছি রাস্তা।
দেখি ভিতরে কি আছে। এই যে আমাদের কি জানি, এই যে আমাদের ভাই ঢুকছে।
শুধু অন্ধকার। হ্যাঁ,
আসছিলাম খালি ঘুরতে, আমরা এখন যাচ্ছি পার্কের রাস্তায়, পার্ক দেখতে। কিন্তু রোডগুলো অনেক সুন্দর, অনেক সুন্দর রোড। আমাদের আসলে ঘুরে ঘুরে এরকম সুন্দর রোড দেখা যায় না। মধুখালী অনেক জায়গায় ঘুরলাম, কিন্তু সব জায়গারই পার্ক, সরি রাস্তাগুলো অনেক সুন্দর। মোটামুটি যে রাস্তায় যাইতেছি সেই রাস্তায় অনেক ভালো লাগতেছে। রাস্তার ভিউগুলো অনেক সুন্দর, প্লাস রাস্তাগুলো অনেক সুন্দর, মানে একটু ভাঙা ছেঁড়া নাই, অনেক সুন্দর।
আসলা দেখবা না ভালো করে, ভিতরে ঢোকা যায় না? না, ওই ভিতরে ঢোকা যায় না।
ভিতর ঢোকা যায়?
হ্যাঁ,
যায় যায়, ঢোকা যায়।
গাড়ি উপরেই রাখতে হবে।
হ্যাঁ, ওই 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 জায়গায় চাপাই রাখেন, এই জায়গায় রাখেন, এই জায়গায় রাখেন।
হ্যাঁ, নামেন নামেন।
আমি নামে গেলাম। অনেক উঁচু একটা মঠ, অনেক বড়।
পানি মনে করেন এক হাত বাউলিতে গাড়ি দেয় গাইরে।
এই মঠের নাম কি?
মাথুরাপুর কি মঠ এই যে জায়গায় লেখা আছে,
মাথুরাপুর মঠ।
এই যে এখানে সব লেখা আছে।
মাথুরাপুর দাউল এর ইতিহাস।
এটা পড়ো তুমি, ওইটা নিয়ে ভাবতে হও।
এখানে বসারও কিছু স্পেস করা আছে, যারা ঘুরতে আসে এখানে পর্যটকরা, তাদের বসার জন্য সুন্দর একটা জায়গা। দেখি ভিতরে যাব এখন, যাওয়া যায় কিনা। একটা তালা লাগানো ছিল, অবশ্য তালাটা পাশ দিয়ে গ্রিল ভাঙ্গা, মানুষ ভেঙে ফেলেছে। ভিতরে তেমন কিছু দেখা যাচ্ছে না। ভিতরে দেখি ঢোকা যায় কিনা, ঢুকতে পারলে আপনাদের দেখাবো অবশ্যই। ঢোকার একটা রাস্তা পাইছি, হ্যাঁ, এখান দিয়ে সম্ভবত ঢোকা যাবে।
পেয়েছি রাস্তা।
দেখি ভিতরে কি আছে। এই যে আমাদের বড় ভাই হেলাল ভাই ঢুকতেছে।
এ কি আছে?
এই মনে হলো একটা সাপের মতো কি জানি।
সাহস বেশি লাগে গেছে।
এই যে আমাদের ভাই ঢুকছে।
যাবো না, ভয় করে।
শুধু অন্ধকার। হ্যাঁ,
লাইট জ্বালান, দেখেন তো উপরে কি আছে।
দেখছি কোন দিকে করবো।
এইখানটার একটা বাহির পথ।